ভোট পরবর্তী হিংসা রুখতে ও এলাকার মানুষদের নিরাপত্তা সুনিশ্চিত করতে তৎপর পুলিশ। গতকাল সন্দেশখালীর বিভিন্ন জায়গায় নির্বাচনের সময় ও নির্বাচনের পরেও গন্ডগোল ঝামেলা হয়েছিল। এই ঘটনায় বেশ কয়েকজন এলাকার বাসিন্দারা গ্রেফতার হয়েছে। পাশাপাশি বেশ কয়েকজন স্থানীয় বাসিন্দারা আহত হয়েছে। তাই এলাকার মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে ও এলাকার আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক রাখতে তৎপর হয়ে উঠেছেন পুলিশ। সন্দেশখালী মেজর থানার ইতিমধ্যে একাধিক উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা এসেছেন, সেখানে বৈঠক করেছেন। এবং সেই রাজবাড়ি আউটপোস্ট থেকে বিভিন্ন জায়গায় পুলিশ মোতায়েন করার ব্যবস্থা করা হয়েছে। রাজবাড়ি আউটপোস্ট থেকে বিভিন্ন জায়গায় পুলিশ যাচ্ছে। Bureau report, Royal Bangla T V.